আমরা যারা এই চায়না মাল্টিপ্লাগগুলা কানেকশন দিতে চাই, দেখে নিন খুব সহজে কানেকশন কীভাবে দিবেন। প্রথমে আমরা নাটগুলো খুলে নিই। আমাদের প্রায় নাটগুলো খোলা শেষ। এখন এখানে হচ্ছে তিনটি কানেকশন আছে, একটা হচ্ছে সুইচের কানেকশন, আর একটা হচ্ছে ডাইরেক্ট নিউট্রালের কানেকশন। মাঝখানেরটা হচ্ছে আপনার আর্থিং, ওইটা যদি থাকে মাঝখানে দিবেন। আর এই প্রথমটা দিবে হচ্ছে নিউট্রাল কানেকশন, তারপরে দিবেন হচ্ছে সুইচের যে ফেজ থাকে ওই ফেজের কানেকশনটা দিবেন সুইচে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি তার, একটি লাল একটি কালো। তো কালো তারটি প্রথম টার্মিনালে আমরা কানেকশন করে দিচ্ছি। তারপর হচ্ছে ফেজ যে তারটা ওটা হচ্ছে একবারে শেষের টার্মিনালে কানেক্টর করে দিচ্ছি। আমাদের কানেকশন দেওয়া শেষ। এখন হচ্ছে এখানে যে লকটি রয়েছে, এই লকটি যদি, যেহেতু আমাদের তারটি চিকন তো আপ ডাউন করছে, এটা উল্টিয়ে দিব, তখন আর আপ ডাউন করবে না। দেখতে পাচ্ছেন আমাদের চায়না মাল্টিবোর্ডটি কানেকশন হয়ে গেছে, লাইন চলে এসেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।